পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিলেন, ওয়াযযিন লিন-নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা আল আয়া। কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলে হে নবী ইব্রাহিম আপনি আজান দেন, মানুষ যেন হজ করতে আসে, আজান দেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়, হাইয়া আলাল হাইয়া আলাল হজ, আসুন হজের জন্য আসুন। তো আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের আজানটা দিলেন, এই আজানের আওয়াজ আল্লাহ পাক আল্লাহ পাকের কুদরতি হাত দিয়া ধইরা এই আওয়াজটাকে বাক বন্টক কইরা আলমে আরওয়াহে রুহের জগতে আল্লাহ পাক দুনিয়ার মানুষ যারা ছিল ওই জমানায় ওদের কানে কানে আর রুহের জগতে আল্লাহ পাক তার হাত দ্বারা আওয়াজটা পৌঁছায়া দিছেন। যাদের কানে কানে এই আওয়াজগুলো পড়ছে, একবার আজান পড়ছে, তারা এক মহতারাম হাজেরিন। বাইতুল্লাহ অনেকে বানাইছেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামও বানাইছেন। বাইতুল্লাহ নির্মাণ হয়েছে প্রায় দশ বার। একবার নির্মাণ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাইল আলাইহিস সালাম। তারিখের পাতায় আসছে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাইতুল্লাহ নির্মাণের পরে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। লম্বা চূড়া দোয়া করছেন পয়গম্বর ইব্রাহিম। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, ইব্রাহিম ইসমাইল আপনারা দোনোজন বাইতুল্লাহ শরীফকে পরিষ্কার করেন, পরিচ্ছন্ন করেন, আনতাহিরা, দোনোজন পবিত্র করেন, বাইতিয়া, আমার এই ঘরকে, লিতাইফিন, যারা এই ঘরকে তাওয়াফ করতে আসবে, ওয়ার রুকআইস সুজুদ, যারা এই ঘরের মধ্যে রুকু করবে, সেজদা করবে, নামাজ আদায় করবে, এই জাতীয় মানুষগুলোর জন্যে আপনি ঘরকে পবিত্র করেন, পরিষ্কার করেন, পরিচ্ছন্ন করেন। আল্লাহ পাক বেশ কয়েকটা হুকুম দিয়েছেন ইব্রাহিম নবীকে। আরেকটা হুকুম দিয়েছেন, পয়গম্বর ইব্রাহিম, মক্কার আশেপাশের লোক কম না বেশি? অনেক কম। এই ঘর কি হবে? কয় তাওয়াফ করবে, পৃথিবী ব্যাপী মানুষ এখানে আইসা তাওয়াফ করবে, হজ করবে। কারা কারা হজ করবে, কারা কারা তাওয়াফ করবে জানো নাই? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম দিলেন, আপনি আজান দেন, আজান দেন। কোথায়? কয় বাইতুল্লাহ। তো বাইতুল্লাহ আজান দিব, আশেপাশে বাড়ি ঘর নাই, আজান দিব শুনবে কে? কয় শুনবে কে এটা তো আমি আল্লাহ ভালো জানি, আপনি আজান দেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিলেন, ওয়াযযিন লিন-নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা, আল আয়া, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে, হে নবী ইব্রাহিম, আপনি আজান দেন, মানুষ যেন হজ করতে আসে, আজান দেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায়, হাইয়া আলাল হাইয়া আলাল হজ, আসুন হজের জন্য আসুন। তো আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের আজানটা দিলেন, এই আজানের আওয়াজ আল্লাহ পাক আল্লাহ পাকের কুদরতি হাত দিয়া ধইরা এই আওয়াজটাকে বাক বন্টক কইরা আলমে আরওয়াহে, রুহের জগতে আল্লাহ পাক দুনিয়ার মানুষ যারা ছিল ওই জমানায় ওদের কানে কানে আর রুহের জগতে আল্লাহ পাক তার হাত দ্বারা আওয়াজটা পৌঁছায়া দিছেন। যাদের কানে কানে এই আওয়াজগুলো পড়ছে, একবার আজান পড়ছে তারা একবার যাবে, দুইবার পড়ছে তারা দুইবার যাবে, দশবার পড়ছে তারা দশবার যাবে। পয়গম্বর ইব্রাহিম নবীর আজানের আওয়াজ যে যতবার শুনছে সে তার জীবনে ততবার হজ করতে পারবে। এখন যারা হজ করতে যায় বুঝতে হবে যে এদের টাকার বলে এরা হজ করতে যাইতে পারে না। এটা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের আজানের আওয়াজ কানে ঢুকছিল, আজানের আওয়াজ কানে ঢুকছিল, এই জন্য তারা হজ করতে গেছে। ইসি ওয়াজহ সে, এই কারণেই তারা হজ করতে যায়, বাইতুল্লাহ যায়। এই জন্য মানুষগুলোকে বাইতুল্লাহমুখী হওয়া চাই, বাইতুল্লাহর পাগল হওয়া চাই, বাইতুল্লাহর আশেক হওয়া চাই, বাইতুল্লাহর প্রেমিক হওয়া চাই। এই জন্য আমাদের কত বুজুর্গরা বলছিলেন, রহে মেরা মাসকান হাওয়ালি কাবা, রহে মেরা মাসকান হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা, রহে মেরা মসকান হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। আল্লাহ আমার মাসকানটা হাওয়ালি কাবা বানায়া দেন। আমার মাসকান, আমার থাকার জায়গা, আমার বাড়িঘর বানায় দেন হাওয়ালি কাবা, কাবার আশেপাশে, কাবার আশেপাশে, মক্কার আশেপাশে আমার বাড়িটা বানায় দেন। আমার বাড়ি যেন মক্কার আশেপাশে হয়ে যায়। কেন? যেন আমি ফজরের নামাজ বাইতুল্লাহ পড়তে পারি, যেন আমি জোহরের নামাজ বাইতুল্লাহ পড়তে পারি, আসরের নামাজ বাইতুল্লাহ পড়তে পারি, মাগরিবের নামাজ বাইতুল্লাহ পড়তে পারি, এশার নামাজ বাইতুল্লাহ পড়তে পারি, যেন আমি তাওয়াফ করতে পারি, আমি তাওয়াফ করতে পারি।
যেন আমি হজ করতে পারি। এই জন্য আমার বাড়ি ঘরটা মক্কায় বানায়া দেন। রহে মেরা মস্কন হাওয়ালি কাবা, রহে মেরা মস্কন হাওয়ালি কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা। আর আমার মদফনটা, আমার কবরটা মদিনা শহরে বানায়া দেন। মদিনার শহরে আমার কবর বানায়া দেন, মদিনায় যেন আমার কবর হয়, আমি যেন মদিনায় মরতে পারি। কেন? কয় মদিনায় মরতে পারি এজন্যে বিশ্ব নবী মদিনায় শোয়া, যেখানে বিশ্ব নবী শোয়া সেখানে যদি আমি শুইতে পারি আমার কপাল খুলে গেল। জোরে বলুন ঠিক না বেঠিক? মদিনায় শোয়ার পাগল ছিলেন আমাদের আকাবের আসলাফরা। গালিবান ইমাম মালিক রহমতুল্লাহি আলাই, ইমামে মালিক রহমতুল্লাহি আলাই মদিনা শরীফে মরবার জন্যে, বিশ্ব নবীর সঙ্গে শোয়ার জন্যে তিনি মদিনা ছাইরা কোথাও যাইতেন না, কোথাও যাইতেন না। একবার হজ করতে গেছেন, আল্লাহ মাফ করেন, ভয়ে ভয়ে গেছেন, আবার নি মৌত হয়ে যায়, আবার নি আমার মৌতরা মদিনার বাহিরে হয়ে যায়। কত বড় আশেকে রাসূল ছিলেন। হজ করে দ্রুত আবার চলে আসছে মদিনায়, সারাক্ষণ মদিনায়, মদিনার বাহিরে কোথাও যাইতেন না। ইমামে মালিক রহমতুল্লাহি আলাই এইসা বড় আশেকে নবী ছিলেন, তিনি মদিনায় অবস্থান করছেন, মদিনায় ইন্তেকাল হয়েছে, দাফন মদিনায় হয়েছে, মকবরাতুল মুআল্লায়, মকবরাতুল বাকি, জান্নাতুল বাকিতে। ওয়াল্লাহু আলাম বিসসাওয়াব। বাহরহাল আমরা মুসলমান, আমাদেরকে মক্কার পাগল হওয়া চাই, মদিনার পাগল হওয়া উচিত, মক্কা মদিনার পাগল হওয়া উচিত। আর মক্কা মদিনার পাগল হওয়ার জন্যে সবচেয়ে মূল হলো, এই জন্য আমাদের কোনো বুজুর্গরা বলতেন মক্কাওয়ালা মদিনাওয়ালা আল্লাহ আমাদেরকে বানায়া দেন, মক্কাওয়ালা মদিনাওয়ালা বানায়া দেন, মক্কাওয়ালা মদিনাওয়ালা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর পাগল আমাদেরকে বানায়া দেন। বিশ্বনবীর জন্মস্থান মক্কা শরীফ, বিশ্বনবীর কবর, বিশ্বনবীর রওজায়ে আতহার মদিনাতুল মুনাওয়ারা। নবীর জন্মস্থান মক্কা শরীফ। আমরা জানি এই মাসালা, মক্কা শরীফে নামাজ আদায় করলে এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। মদিনা শরীফে এক রাকাত নামাজ করলে পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আরেক রেওয়ায়তে আসছে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। আল্লাহু আলাম বিসসাওয়াব ওয়া ইনদাহু ইলমুল কিতাব।
খোলাসা কালাম হইল, আমরা মুসলমান, আমাদেরকে আসলে বিশ্ব নবীর পাগল হওয়া উচিত, বিশ্ব নবীর আশেক হওয়া উচিত। বিশ্ব নবী যেই পথে হাঁটছেন সেই পথে আমাদেরকে হাঁটা উচিত। বিশ্ব নবী যেই পথে চলছেন আমাদেরকে সেই পথে চলা উচিত। বিশ্ব নবীকে ফলো করছেন আবু বকর সিদ্দিক। আল্লাহর ফজলে আবু বকর সিদ্দিককে কে আমার নবী এক নম্বরে জান্নাতি বলছেন। ওমরে ফারুক ফলো করছেন, ওমরে ফারুককে দুই নম্বরে জান্নাতি বলছেন। ওসমানে গনিকে তিন নম্বরে বলছেন, আলীকে চার নম্বরে বলেছেন। দশজন সাহাবাকে আমার নবী জান্নাতি বলছেন। কাদেরকে বলছেন? ওই সমস্ত সাহাবাদেরকে জান্নাতি বলছেন যারা নবীর মজলিসকে গনিমত মনে করছে, নবীকে ফলো করছে, নবীকে মানছে, নবীর অনুসরণ করছে, নবীর অনুকরণ করছে, জর্রা পরিমাণ নবীর ব্যাপারে নবীর বিরুদ্ধে সমালোচনা করে নাই। যারা নবীর অন্ধ ভক্ত ছিল, আমার নবী তাদেরকে জান্নাতি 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 বলছে। নবীর নজর যাদের প্রতি পড়ছে, নবীর নজর আমাদের উচিত আমরা যেন ওলামাদের নজরে থাকি, ওলামাদের নজরে থাকি। ওলামারা হলেন নবীর ওয়ারিস, সুতরাং নবী নাই বর্তমান জমানায়, ওলামায়ে কেরাম আছেন। ওলামায়ে কেরামকে পরিপূর্ণ ফলো করলে বিশ্ব নবীকে ফলো করা হবে, বিশ্ব নবীকে ফলো করলে মক্কার পাগল হওয়া যাবে, মদিনার পাগল হওয়া যাবে, আল্লাহর পাগল হওয়া যাবে। আর আমাদেরকে এরকম জজবা নিয়েই চলতে হবে, আর জজবার জন্যেই আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছেন। বিশ্বনবীর পাগল হয়ে গেলে জুলুম আমার দ্বারা সম্ভব না, অত্যাচার আমার দ্বারা সম্ভব না, শিরিক আমার দ্বারা সম্ভব না, বিদআত আমার দ্বারা সংগঠিত হবে না, জেনা আমার দ্বারা হবে না, অপকর্ম আমার দ্বারা হবে না, সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ, ব্যভিচার, জুলুম ইত্যাদি কিচ্ছু হবে না যদি আমরা বিশ্বনবীর পাগল হতে পারি, আমরা বিশ্বনবীর আশেক হতে পারি। আজকে কেন বিচার বিচার শুরু হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশটা এত গরম কেন? আর মানুষগুলো কেন বাংলার বাহিরে চলে যায় কেন? একমাত্র বিশ্ব নবীর আদর্শের মধ্যে না থাকার কারণে। বিশ্ব নবীর আদর্শের বলছিল যে মদিনার আদলে দেশ পরিচালনা করবে, মদিনার আদলে দেশ পরিচালনা করবে, এই বইলা দেশের ক্ষমতা হাতে নিয়েছিল। মদিনার সনদে, মদিনার সনদে দেশ পরিচালনা করবে ওয়াদা করছে, ওয়াদা কইরা ওয়াদা খেলাফ কইরা বিশ্ব নবীর মাসলাককে পরিহার করে বিশ্ব নবীর বেইজ্জতি পর্যন্ত ওই সরকারের যুগে হইছে।
ভ্রুক্ষেপ করে নাই, বিশ্ব নবীকে তাজিম করে নাই, সম্মান করে নাই। এই জন্য আল্লাহ পাক এমন লাঞ্ছিত করছেন, এমন বেইজ্জতি করছেন, এমন পদদলিত করছেন যে দেশেই নাই, দেশের বাইরে চলে যাওয়া লাগছে। কেন? ওয়াদা ভঙ্গ করা, যে মদিনার সনদে দেশ চালাবে, ওয়াদা পুরা হয় নাই, বিশ্বনবীর তাজিম হয় নাই, বিশ্বনবীর সঙ্গে বেয়াদবিমূলক আচরণ হয়েছে। যে জাতি বিশ্বনবীর সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করবে সে দুনিয়াতেও বেইজ্জতি হবে, আখেরাতেও বেইজ্জতি হবে। কথা পরিষ্কার। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে বিশ্বনবীকে ফলো করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আমরা।